পৃথিবী এখন কোন পথে যাচ্ছে? একটা পুরনো বইয়ের দোকানের সামনে বসে আছে এক বৃদ্ধ মানুষ। তার নাম অনিরুদ্ধ। বয়স হয়েছে, কিন্তু চোখে এখনো আলো আছে। সেই আলো যেটা একসময় পৃথিবীকে বদলানোর স্বপ্ন দেখত। সেই দিন বিকেলে এক ছোট্ট ছেলে দোকানে ঢুকল। দাদু, একটা গল্পের বই দেবেন? পৃথিবী নিয়ে গল্প। অনিরুদ্ধ হেসে বলল, পৃথিবী নিয়ে গল্প? ঠিক আছে, কিন্তু এই গল্পটা বইয়ে নেই। এই গল্পটা এখন ঘটছে। অনিরুদ্ধ বলতে শুরু করলো, একটা সময় ছিল যখন মানুষ সকালে উঠেই পাখির ডাক শুনত। আজ মানুষ ঘুম থেকে ওঠে মোবাইলের নোটিফিকেশানে। একটা সময় মানুষ একে অপরের মুখ দেখত, এখন স্ক্রিনে দেখে মুখ, কিন্তু মন দেখে না। ছেলেটা চুপ করে শুনছে। মানুষ এখন দৌড়াচ্ছে চাকরির জন্য, নামের জন্য, লাইক আর ফলোয়ারের জন্য। কিন্তু কেউ কি জানে আসলে দৌড়টা কিসের জন্য? তুমি জানো, এক সময় রোবট গল্পের বই ছিল, কিন্তু এখন রোবটই খবর লিখছে, ছবি আঁকছে, এমনকি গানও বানাচ্ছে। এআই নামের এক বুদ্ধিমান যন্ত্র মানুষের জায়গা নিচ্ছে ধীরে ধীরে। কিন্তু রোবটের একটা জিনিস নেই, সেটা হলো মন। মানুষ ভুল করতে পারে, কিন্তু মানুষ ভালোবাসতেও পারে। ছেলেটা কৌতূহল ভরে জিজ্ঞেস করল, তাহলে দাদু, মানুষ কি হেরে যাবে মেশিনের কাছে? অনিরুদ্ধ একটু হেসে বলল, না রে, যদি মানুষ মনে রাখে সে মানুষ, তাহলে কখনো না। অনিরুদ্ধ বলল, আজ পৃথিবী রেগে আছে, নদী শুকিয়ে যাচ্ছে, গাছ কাটা হচ্ছে, মানুষ বলছে উন্নয়ন, কিন্তু প্রকৃতি বলছে ধ্বংস। এই টানাটানিতেই একদিন আমরা হারিয়ে যেতে পারি, কিন্তু এখনো দেরি হয়নি। যখন একটা শিশু মাটিতে গাছ লাগায়, যখন কেউ নীরবভাবে অন্যকে সাহায্য করে, সেই মুহূর্তে পৃথিবী একটু হাসে। ছেলেটা বলল, দাদু, তাহলে এই গল্পের শেষ কোথায়? অনিরুদ্ধ বইয়ের তাক থেকে একটা পুরনো খাতা বের করলো। খাতাটা ফাঁকা। সে বলল, শেষটা এখনো লেখা হয়নি, কারণ শেষটা লিখবে তুমি। তুমি যদি ভালোবাসা বেছে নাও, প্রকৃতিকে ভালোবাসো, মানুষের পাশে দাঁড়াও, তাহলে গল্পটা সুন্দরভাবে শেষ হবে। ছেলেটা হেসে বলল, তাহলে আমি আজই গল্প লিখতে শুরু করব। অনিরুদ্ধ তাকিয়ে থাকলো আকাশের দিকে। সূর্য ডুবে যাচ্ছে ধীরে ধীরে, আর এক ফোঁটা আলো পড়ে আছে সেই ফাঁকা পাতার উপর, যেন পৃথিবী এখনো অপেক্ষায় আছে মানুষের নতুন গল্পের জন্য।